যখন সৌদি আরবের বাদশা মারা যাবেন, তখন তার পরবর্তী উত্তরাধিকারী কে হবেন তা নিয়ে মতবিরোধ দেখা দেবে। আমি যখন এই বিষয়ে ২০-২৫ বছর আগে কথা বলেছিলাম, তখন কেউই এই দৃষ্টিভঙ্গি পোষণ করতে না। কিন্তু এখন অনেকেই বিশ্বাস করেন যে একজন সৌদি বাদশা মারা যাওয়ার পর এমন পরিস্থিতি তৈরি হতে পারে। বলা হয়ে থাকে, যখন বর্তমান বাদশা মারা যাবেন এবং তার পরের জন ক্ষমতা গ্রহণ করবেন, তখন একটি বড় ধরনের অস্থিরতা শুরু হতে পারে। ব্রিটিশরা যাকে বলে all hell will break loose, অর্থাৎ চরম বিশৃঙ্খলা দেখা দেবে। এর ফলে সৌদি রাজপরিবারের ভেতরেই তীব্র মতনৈক্য সৃষ্টি হতে পারে, যা এমনকি অভ্যন্তরীণ কোন্দলের রূপ নিতে পারে। এই মতবিরোধ কতদিন চলবে তা আমরা জানি না। তবে ধারণা করা হয় যে এই তীব্র অস্থিরতার সময়ই ইমাম মাহদী মদিনা থেকে আবির্ভূত হবেন এবং দ্রুত মক্কায় চলে যাবেন। যখন তিনি মক্কায় পৌঁছাবেন, তখন সেখানকার মানুষ তাকে কাবার সামনে বায়াত গ্রহণ করার জন্য আগ্রহ করবে এবং তিনি নিজেকে ইমাম হিসেবে ঘোষণা দেবেন। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে বুঝব যে তিনি আসল ইমাম নাকি অন্য কেউ? এখানেই সতর্ক থাকার প্রয়োজন। আসল ইমামকে চেনার জন্য গভীর জ্ঞান এবং বিচক্ষণতা দরকার। কিছু বিশ্লেষকের মতে, তুরস্ক অটোমান সাম্রাজ্যের হারানো গৌরব এবং মুসলিম বিশ্বে নিজেদের নেতৃত্ব ফিরে পেতে চায়। আমি অনেকদিন ধরেই ধারণা করছিলাম যে তুরস্ক হয়তো সিরিয়ান উত্তরাঞ্চলে একটি সামরিক অভিযান চালাবে। যদিও আমি ভাবিনি যে আমি এটা দেখে যেতে পারব, কিন্তু সম্প্রতি ঠিক সেটাই ঘটেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে বলা হয়েছে যে একটি বড় যুদ্ধ মালাহামা সিরিয়ার উত্তরাঞ্চলে একটি সামরিক আক্রমণের মাধ্যমে শুরু হবে। হাদিসে এমনকি শহরগুলোর নামও উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে যে রুম, অর্থাৎ তৎকালীন রোমান সাম্রাজ্য, এতে জড়িত থাকবে এবং তাদের সৈন্য পাঠাবে। যখন আমেরিকার প্রেসিডেন্ট উত্তর সিরিয়া থেকে মার্কিন সৈন্য প্রত্যাহারের ঘোষণা দেন, তখন কুর্দিরা বুঝতে পারে যে তাদের সাথে এতদিন যা করা হয়েছে তা সঠিক ছিল না। তারা বছরের পর বছর আমেরিকার পক্ষ হয়ে যুদ্ধ করেছে। এখন আমেরিকা তাদের ছেড়ে চলে যাওয়ায় তারা রাশিয়ার দিকে ঝুঁকছে। অনেকে মনে করছেন যে সিরিয়াতে আমেরিকা পরাজিত হয়েছে, কিন্তু আমার মতে এটি আমেরিকার পরাজয় নয়, বরং এটি আমেরিকা এবং তুরস্কের মধ্যে একটি গোপন বোঝাপড়ার অংশ। তুরস্ক ন্যাটোর সদস্য। এই বিষয়ে পবিত্র কোরআনে কি বলা হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি ২০ বছরেরও বেশি সময় ধরে এই বিষয়টি নিয়ে কথা বলছি, কিন্তু অনেক জ্ঞানী আলেম আমাকে উপেক্ষা করেছেন। তুরস্কের ন্যাটো সদস্য পদের বিষয়টি এখন অত্যন্ত জরুরি, কারণ তারা উত্তর সিরিয়ায় আক্রমণ শুরু করেছে।
আসুন আমরা পবিত্র কোরআনের দিকে যাই। সূরা মায়েদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধু ও মিত্র হিসেবে গ্রহণ করো না। একজন সাধারণ পাঠক এই আয়াতের অংশবিশেষ বিচ্ছিন্নভাবে পড়ে মনে করতে পারে যে আল্লাহ এখানে সব ইহুদি বা খ্রিস্টানদের বন্ধু হিসেবে গ্রহণ করতে নিষেধ করেছেন। কিন্তু এই ধারণাটি ভুল, কারণ পবিত্র কোরআনে কোনো স্ববিরোধিতা নেই। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন যে যদি এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে আসত, তবে এতে অনেক অসামঞ্জস্য ও বৈপরীত্য পাওয়া যেত। যদি আমরা বলি যে আল্লাহ সব ইহুদি বা খ্রিস্টানদের বন্ধু বানাতে নিষেধ করেছেন, তবে কোরআনের অন্য আয়াতের সাথে তা সাংঘর্ষিক হবে। কারণ আল্লাহ সূরা মায়েদাতেই বলেছেন যে শেষ জামানায় খ্রিস্টানদের মধ্যে এমন একদল লোক থাকবে যারা ভালোবাসা ও স্নেহের দিক থেকে মুসলিমদের সবচেয়ে কাছের হবে। তাহলে যারা মুসলিমদের সবচেয়ে কাছের, তাদেরকে আমরা বলতে পারব যে আমরা তোমাদের বন্ধু হতে পারব না? এটিও তো স্ববিরোধিতা। কোরআন একজন খ্রিস্টান মহিলাকে বিয়ে করার অনুমতি দেয়। তাহলে বিয়ের পর কি স্বামী তার স্ত্রীকে বলবে, আমার প্রিয় স্ত্রী, তুমি আমার স্ত্রী হতে পারো, কিন্তু আমার বন্ধু হতে পারবে না? এটাও তো স্ববিরোধিতা। কোরআন বলে তাদের খাবার তোমাদের জন্য হালাল। তাহলে আপনার খ্রিস্টান বন্ধু যখন আপনাকে খাবারের জন্য আমন্ত্রণ জানায়, তখন কি আপনি তার সাথে বসে বলবেন, বন্ধু, আমরা একসাথে খাবার খেতে পারি, কিন্তু বন্ধু হতে পারি না? এটাও স্ববিরোধিতা। সুতরাং এই আয়াতের অর্থ এটা হতে পারে না যে সব ইহুদি বা খ্রিস্টানদের বন্ধু বানানো যাবে না। তাহলে কোরআন কি বলছে? আল্লাহ এখানে সব ইহুদি বা খ্রিস্টানদের কথা বলছেন না, বরং নির্দিষ্ট কিছু ইহুদি ও খ্রিস্টানদের কথা বলছেন। আয়াতের পরের অংশে এর উত্তর রয়েছে। আল্লাহ বলছেন, তোমরা এমন ইহুদি ও খ্রিস্টানদের বন্ধু ও মিত্র হিসেবে গ্রহণ করো না যারা নিজেরা একে অপরের বন্ধু ও মিত্র। এখানে আল্লাহ একটি ইহুদি খ্রিস্টান জোটের ভবিষ্যৎবাণী করছেন। আর যে বা যারা তোমাদের মধ্যে থেকে তাদের সাথে বন্ধুত্ব ও মৈত্রী করবে, সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। বক্তার মতে তুরস্ক ন্যাটোর মতো একটি সামরিক জোটের অংশ হয়ে ঠিক এটাই করেছে। আমার ব্যাখ্যা অনুযায়ী তুরস্ক হয়তো মহাযুদ্ধের আগ পর্যন্ত ন্যাটো ত্যাগ করবে না, কারণ ন্যাটোর পক্ষ থেকে তাদের একটি বিশেষ ভূমিকা পালন করার থাকতে পারে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন যে এই যুদ্ধটি সিরিয়ার উত্তরাঞ্চলে শুরু হবে, আর ঠিক সেখানেই তুরস্ক তার সামরিক অভিযান শুরু করেছে। এবার আমাদের জানতে হবে, হাদিসে যে রুমের কথা বলা হয়েছে সেই রুম কারা? কোরআনের সূরা রুমে বলা হয়েছে, রুম পরাজিত হয়েছে নিকটবর্তী এক ভূমিতে, কিন্তু তাদের এই পরাজয়ের পর তারা শীঘ্রই বিজয়ী হবে। এই আয়াত নাজিল হওয়ার পর মক্কার কাফিররা উপহাস করেছিল, কারণ তারা পারস্যকে সমর্থন করত। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের সাথে একটি বাজি ধরেছিলেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরামর্শে তিনি বাজির সময়সীমা পরিবর্তন করেন এবং শেষ পর্যন্ত জিতে যান, কারণ কয়েক বছরের মধ্যেই রুম পারস্যের বিরুদ্ধে বিজয়ী হয়েছিল।
কোরআনের আয়াতে রুমের দুটি বিজয়ের কথা বলা হয়েছে। প্রথমটি আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়ে অর্জিত হয়েছিল। আমার মতে দ্বিতীয় বিজয়টি এখনও বাকি এবং এটি রাশিয়ার মাধ্যমে অর্জিত হতে পারে। অটোম্যানদের কনস্ট্যান্টিনোপল বিজয়ের পর রাশিয়া অর্থোডক্স খ্রিস্টান বিশ্বের নেতৃত্ব গ্রহণ করে, যা ছিল পূর্ব রোমান সাম্রাজ্যের উত্তরাধিকারী। কোরআনে বলা হয়েছে, যখনই রুম বিজয়ী হবে, মোমিনরা আনন্দিত হবে। এর কারণ হল আল্লাহ তাদের সাহায্য করেছেন। এটি আল্লাহর প্রতিশ্রুতি। তাই যখন সিরিয়ার উত্তরে আসল যুদ্ধ শুরু হবে এবং হাদিস অনুযায়ী রুম তাদের সৈন্য অবতরণ করাবে, তখন প্রশ্ন উঠবে, এই রুম কারা? আমার দীর্ঘদিনের গবেষণা অনুযায়ী এই রুম হল রাশিয়া এবং তাদের মিত্ররা, যারা পশ্চিমা জোটের বিরুদ্ধে দাঁড়াবে।